তুমি একবার এসে দেখে যাও বেইমান অঞ্জনায় আছে কেমন। তুমি একবার এসে দেখে যাও বেইমান অঞ্জনায় আছে কেমন। তুমি যাও চলে যাও এখন, আবার আসবে কখন। তুমি যাও চলে যাও এখন, আবার আসবে কখন। তুমি একবার এসে দেখে যাও বেইমান অঞ্জনায় আছে কেমন। তুমি একবার এসে দেখে যাও বেইমান অঞ্জনায় আছে কেমন। তোমার কথা মনে হলে সব কিছু দিয়েছি ছেড়ে, সেই জ্বালা আমার অন্তরে জ্বলতেছে দ্বিগুণ বন্ধু, জ্বলতেছে দ্বিগুণ। দয়াল রে দয়াল রে আমার, নয়ন রে নয়ন রে আমার, বাবা রে বাবা রে আমার, নয়ন রে নয়ন রে আমার। তোমার কথা মনে হলে সব কিছু দিয়েছি ছেড়ে, সেই জ্বালা আমার অন্তরে জ্বলতেছে দ্বিগুণ বন্ধু, জ্বলতেছে দ্বিগুণ। তুমি একবার এসে দেখে যাও বেইমানের বাচ্চা অঞ্জনায় আছে কেমন। তুমি একবার এসে দেখে যাও আমি আছি কেমন। ওরে ভালোবাসার এত জ্বালা বুঝলো না রে বেইমানের বাচ্চা, ভালোবাসার এত জ্বালা বুঝলো না রে মন জ্বালাই জ্বালাই অন্তর কালা, বুঝেছি এখন বন্ধু, বুঝেছি এখন। তুমি একবার এসে দেখে যাও আমি আছি কেমন। তুমি একবার এসে দেখে যাও উজ্জ্বল মামা, অঞ্জনায় আছে কেমন। পাগল অঞ্জনা যেদিন যাবে মরে, পাগল আলী বাবা এসে ঘরে। অঞ্জনা যেদিন যাবে মরে, পাগল আলী বাবা এসে ঘরে। মাটি দিয়ে অঞ্জনার কবরে থাকিতে জীবন বন্ধু, থাকিতে জীবন। তুমি একবার এসে দেখে যাও আমি আছি কেমন। আরে যদি তোমার মনে ধরে আরো ব্যথা দিও মোরে, তবু ভুলব না তোমারে, থাকিতে জীবন বন্ধু, থাকিতে জীবন।
Super nice.
তুমি একবার এসে দেখে যাও বেইমানের বাচ্চা অঞ্জনায় আছে কেমন। তুমি একবার এসে দেখে যাও আমি আছি কেমন। চলে যাও চলে যাও এখন, আবার আসবে কখন। চলে যাও চলে যাও এখন, আবার আসবে কখন। তুমি একবার এসে দেখে যাও আমি আছি কেমন। তুমি একবার এসে দেখে যাও অঞ্জনায় আছে কেমন। যাই হোক, বাদ্য বাজনা ছাড়া গান গেছি।
অনেক অনেক সুপার সুপার।
যাই হোক, যদি গানটা আপনাদের মধ্যে ভালো লেগে থাকে শেয়ার কমেন্ট, আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আশা করি আমাকে দোয়াও করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
ভাই কেমন লাগছে?
ভাল লাগছে ভাই, সুপার সুপার।
হ্যাঁ, এর আগে কি ওর গান শুনছেন?
এর আগে শুনি, আজকে শুনছি, ভাল লাগছে, অনেক ভাল লাগছে, সুপার।
ভাল লাগছে না? তো কাকা আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে খুব ভালো লাগছে, আগে থেকে তো গান গায়।
আগে থেকে গান গায় না? তো অঞ্জনা, তুমি থাকো কোথায়?
আমি থাকি এই যে 7টা এখানে।
এদিকে থাকো না?
হ্যাঁ।
তাই গান বাজনাই করো?
হ্যাঁ।
তুমি কি এই যে মিউজিকের সঙ্গে গান করতে পারো?
মিউজিক থেকে শুরু করে কোন বাজনা বা বাদ্য বাজনা আছে সব কিছুতে এটা আমার আছে।
তো এই যে গানটা গাইলা, আমরা এর আগে কিন্তু দেখেছি, একবার এসে দেখে যাও আমি আছি কেমন। তো এই গানটা ছিল অন্যরকম, কিন্তু তুমি এই গানটা কেমনে জানি মানে <clears throat> যে অনেকে আছে না, মানে আলুর সঙ্গে অনেক কিছু মিশ করে, আসলে মিশিল করে গানটাকে অন্যরকম করে লাগছে, এটা কি তুমি করছো?
হ্যাঁ, আমি বলছি এই গানটা আমি যে যে গান বাজনা করি সব আমার হৃদয় লেখা গান, আমি কিছু দিয়ে বানিয়ে বানিয়ে গান গাই।
মানে যে কোনো একটা গানের হয় তার সঙ্গে আরও কিছু মিক্সড করে অন্যরকমভাবে তৈরি করে ফেলে।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই আজকের এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আমরা চাই অঞ্জনা যেন সামনের দিকে আরও গান গেয়ে যেন অগ্রসর হতে পারে, সেই প্রত্যাশায় ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।